রিক্সাওয়ালা ভ্যান ওলার পয়সা ঘুষ নাই ওর মধ্যে ঘুষ আছে কিন্তু কিছু বুদ্ধ লোক আছে বুড়া রিক্সাওয়ালা এই গায় বুড়া মানুষ রিক্সা চালায় সেই জন্য অপমান ওই বেটা তোমার বাবের বয়সে আপনি আপনি কইতে পারো না এরপরে উঠলো রিক্সায় সাত মাথা থেকে চোদ্দ মাথা যাবে ওখানে যায়া বললো যে ভাড়া কত সে চাইলো দশ টাকা ভাড়া আরে বেটা দশ টাকা ভাড়া রেট বই দেখা যখন রিক্সার ভাড়া দেয় তখন রেট বই দেখার প্রশ্ন ওঠে আর যখন শাড়ি কিনতে যায় লেখা আছে ফিক্সড প্রাইস ঢোকার সাথে সাথে একটা সেভেন আপ অথবা একটা কি ঠান্ডা মানটা কিছু একটা দিল খাইয়া ঠান্ডা শাড়ির দাম কত শাড়ির দাম তেরো হাজার পাঁচশো তিরানব্বই টাকা বিরানব্বই পয়সা এইখানে রেট কত তার তালাশ করে না বেশি কথা বলি তার খেলা হবে ওইটা ঠিক মতো আনতে পারে কিন্তু রিক্সাওয়ালার মাথার ঘাম ফেরানো পয়সা নিয়া তার সাথে ঝগড়া করে তর্ক করে এটা ঠিক নয় সহস্তে যে ইনকাম করে রসুল্লাহ বলছেন আল কাসেবো হাবিবুল্লাহ নিজের হাতে যে কামাই করে সে আল্লাহ বন্ধু মোমেন ব্যক্তির চোখের চাহনি বাদক আপনি আপনি আমি যে দেখি এই দেখাটা ওই বাদক কিরকম আল্লাহ যা দেখতে নিষেধ করেছেন তা যদি না দেখি নবীজি বলেছেন কোন সন্তান যদি তার মা বাপের দিকে রহমতের নজরে ভালোবাসার নজরে যদি তাকায় আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় একটি নফল হজের সওয়াব লিখে দেন সাহাবীরা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ যদি কোন সন্তান তার মা বাপের দিকে দৈনিক একশো বার তাকায় তো কি হবে আল্লাহর নবী বলেন আল্লাহর মেয়ামতের ভান্ডারে কোনো অভাব নাই কোনও বান্দা যদি তার মা বাপের দিকে দৈনিক একশোবার টাকায় আল্লাহ র আব্বুর আর আমিন তারামুল আমায় একশোটা কবুল নফল হজরের সব দিয়ে দিবেন তা আপনার আমার চোখের চারণ এবাদতের মধ্যে স্বামী আপনি ব্যবসা করবেন এটাই কথা হজরের নামাজ পড়েন দোকানে চলে যা। তারপরে দোকান বিসমিল্লা বলির দোকান খোলেন বিসমিল্লা বলির দোকানে বসেন এরপরে ওজনে কম দেবেন না খাদ্যে ভেজাল দেবেন না মিথ্যে কথা কবেন না আপনি যে ব্যবসাটা করলেন ওজনে কম দিলেন না খাদ্যে ভেজাল দিলেন না মিথ্যা কথা বললেন না নামাজটা ঠিক কথা পড়লেন আপনার হাসর হবে মান নবী ও সিদ্দিকিন ও শহীদা ও সালেহিন 무슨 কথা জানা নাকি সত্যবাদী ব্যবসায়ী নবীজি বলেছেন তাদের হাসর হবে নবী সিদ্দিক শহীদা সালেহিনদের সাথে হাশর সে ভাই যাবে আল্লাহ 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 কি ব্যবসা আমরা করি টেলিভিশনে দেখতে পেলাম আমরা কি খাই কি খাচ্ছি আরে মুসলমান রসগোল্লা না ষয়ে দেখলাম রসগোল্লা বানাবার পদ্ধতি রসগোল্লা বানাইতে সানা লাগে দুধ লাগে দুধ হলেই সানা পায় যত দুধ তত সানা এত সানা এত দুধ পাবে কই এত পয়সা খরচ করার সময় নাই দুধ জাল দিয়া গরম করে দুধের মধ্যে টয়লেট পেপার ছাড়িয়ে দিয়া দ্রুত টয়লেট পেপার গলে গেল সানা হয়ে গেল ওর মধ্যে চিনি দিয়ে গোল গোল বানাই দিব খাওয়া জমের যত কেক খান অধিকাংশ কেক গড়ি পোসাটিম দিয়ে তৈরি ফাস্টফুডের চিকেন গুলি যতগুলি কি বলে স্যান্ডউইচ চিকেন স্যান্ডউইচ মরা মুরগি দিয়ে তৈরি

নঔজ একবার এই ভেজাল বিক্রি করিয়া রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি খাদ্যদ্রব্যে ভেজাল দেয় সে আমার উন্মত নয় এখন আপনি হস করেন তাহাজ্জুদ করে কপালের সামনে উঠে গেলেন রাসূলুল্লাহ বলেছেন তুমি আমার উন্মত ন আল্লাহরে ফাঁকি দিবেন বেশ তো আপনার মামু বাড়ি এত সহজ না খাদ্যদ্রব্যে ভেজাল যারা দেয় তারা মানবতার दुश्मन তারা মুসলমান নামের কলঙ্ক সে তারা আল্লাহ ইবাদত করি আপনি খাদ্যের দ্রব্যে ভেজাল দেবেন না আপনি মিথ্যা কথা বলবেন না বাংলাদেশের তৈরি করা কাপড় মারবেন না আমার দেশের কাপড় কেনার মতো মানসিকতা আমার থাকতে হবে আমার কাপড় আমার দেশে যেটা তৈরি হয় ভালো এই মানসিকতা থাকতে হবে খালি আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসি একটু বললেই হবে না ভালোবাসার প্রমাণ দিতে হবে ঠিকই না মিথ্যা কথা কেন বলতেছেন আবার লাভ করতেছে দুশো টাকা পাঁচশো টাকা বলতেছে আল্লাহর কোসং দুই টাকাও লাভ করিনি লাভ করছে একশো টাকা দুই টাকা লাভ করিনি এই ধরনের মিথ্যা কথা বলার দরকার কি আপনি বলেন আমি ব্যবসা লাভ করবো তো আমি সব কি করে আপনি কত করতেছেন তা বলার দরকার নেই আর অতি মুনাফা খুঁড়ি এই যে রমজান মাসে জনমের মতো পেঁয়াজের দাম বাড়লো আটার দাম বাড়লো আরো কিসের কিসের দাম বাড়লো জনমের মতো কেনই এই দাম বাড়ে এই জন্য দাম বাড়ে মুসলমানের এইগুলি আগের থেকে কিনে রাখে দুই মাস তিন মাস আগে রোজাদারদের কষ্ট দেওয়ার জন্য আরে রোজাদার রোজাদারের মুখে দুর্গন্ধ আল্লাহর কাছে বেশ কেমন হাম্বালের চাইতে পবিত্র রোজাদারদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের একটা আলাদা গেট রেখেছেন জান্নাম রাইয়া এখানে শুধু রোজাদাররা পর প্রবেশ করবে সব রোজাদার যখন গেট দিয়ে প্রবেশ করবে গেট বন্ধ হয়ে যাবে আর কেউ ঢুকতে পারবে না রোজাদারদের সাথে আল্লাহ স্পেশাল সাক্ষাৎ দিবেন ইনশাআল্লাহ সেই রোজাদার দিয়ে ব্যবসা করো দুই তিন মাস আগে থেকে রোজার আইটেমগুলি কিনে জমা করি আর তারপর রোজাদারদের উপরে ব্যবসা করো তোমার ব্যবসা নিয়ে কোন জাহান্নামে থাকবে দেখবে মুসলমান কহল পড়া কি এর ইবাদত করে সুতরাং আপনার ব্যবসায় ইবাদত আপনি জমি চাষ করতে যাবেন আপনি চাষী আপনি উত্তম কাজ করছেন আপনাকে কৃষক বলে কে ঘৃণা করবে এই চাষের কাজ সর্বপ্রথম করেছেন আবাল বাসা হাজরত আদম আলাহ ইসলাম নিজ হাতে চাষ করেছেন যারা হাতিয়া খায় শুধুমাত্র হাদিয়া দিয়ে জীবন চালায় কোনো কাজ নাই খালি হাতিয়ার উপরে নির্ভর আছে এরকম একজন নবীন নাম শোনা নাম একজন নবীন নাম শোনা উন্মতের হাতিয়া দিয়ে জীবন চালাইছে কম আমি আপনার কাছে শিখে যাই একজন নবীও উন্মতের উপরে নির্ভরশীল ছিলেন না

যেহেতু আপনি সরকারের একজন কর্মচারী আপনি ফরজ এবং শৈন্যত পড়ার ইফতিহার আছে নফল বাড়ি যে বলেন তসবি বাড়ি যায় পড়বেন গভর্নমেন্টের নির্ধারিত সময় যে আপনি এবাদতের মধ্যে জিকিরাজগারের মধ্যে নষ্ট করলেন বেতন দেবেন হালাল হবে না বেতন এর নাম ইসলাম বাস্তব ধর্মী ইসলাম আপনার রুচি হালাল হতে হবে সুতরাং আপনি চাষ করতে যাবেন আপনি যতক্ষণ ময়দানে চাষ করতে থাকবেন আপনার নামায় আমলে সব লেখা হইতেই থাকবে সেটাও সম্পূর্ণ আমরা করছি চাষ করতে গিয়ে সব জায়গায় মাথা ভালো থাকে যেই না আইলের কাছে যায় তখন গরুর মাথা খারাপ হয় না মাথা খারাপ হয় আইল গুলো একেবারে মতো উন বানায় গেল আচ্ছা ভাই বলেন তো মাটিকে আপনি খাইতে পারবেন বরং মাটি আমাদের খাবে চাওয়ার কোনো শেষ নাই পাওয়ারও শেষ নাই আরও চাই আরো চাই আরো চাই আল্লাহ নবী বলেন লৌকা নালীবিন আ দমা আওয়া দিমিন লাহামিন লাহাবাইয়া কু না ফু সানেন গোর বান্দাকে যদি একটি মার ভরে স্বর্ণ দেওয়া হয় সে বলবে আল্লাহ আমারে আরো একটা মার ভরে যদি স্বত্ন দেওয়া হতো আল্লাহ নবী বলেন ওলায় ম লজাও ভয়েব নু আদামা ইল্লাহ তোরা মানুষের বেট কবরের মাটি ছাড়া কোনো জিনিস যদি আমরবেন দেখছে এমপি হলে কয় আরে মন্ত্রী যদি হইতে পারতাম একটা গাড়ি মালিক যদি আরো আটটা দশটা গাড়ি হইত

জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হুকুম মাফি জীবন পরিচালনা করার নাম এবার খাওয়ায় পড়ায় ওঠায় বসায় চলায় রাজনীতি অর্থনীতি ইলেকশন ভোট নির্বাচন সবটা ইসলাম ইসলাম যারা ধর্ম নিরপেক্ষ তারা কয় ধর্ম রাজনীতি আলাদা কে তোমার কইল ধর্ম রাজনীতি আলাদা তুমি কেডা এই ফতোয়া দিতে তুমি কে ধর্ম রাজনীতি যদি আলাদা হয় তাহলে দাউদুল্লাহ সাল্লামকে কি বলবেন আপনি সালাম কি কি বলবেন সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন না বানাই কইলাম না কোরআন শরীফ আছে সারা দুনিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন কেরা কথা বল দাউদ আলাহ সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন মোসা আলাহ সালাম রাষ্ট্রপ্রধান ছিলেন ইউসুফ আলাহ সালাম রাষ্ট্র প্রথমে মন্ত্রী ছিলেন তারপর রাষ্ট্রপ্রধান ছিলেন মোহাম্মদ রসুল্লাহ সাড়ে বারো লক্ষ বর্গ মাইল এলাকার প্রেসিডেন্ট ছিলেন রাষ্ট্রপতি ছিলেন ধর্ম আর রাজনীতি যারা আলাদা বলে তারা মুসলমান নয় মুসলমান নয় মুনাফিক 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 জীবনকে জীবনকে জीवন আমরা বিভক্ত করতে পারি না জীবনকে দুইটা ভাগ করার আমাদেরকে দেওয়া হয় নাই জীবন একমুখী হবে আল্লাহ মুখী হতে হবে আল্লাহ যা বলেছেন রসুল যা করেছেন তাই আমাকে করতে হবে বলুন রসুল্লাহ প্রেসিডেন্ট ছিলেন না রসুল্লাহ সেনাপতি ছিলেন না রসুল্লাহ শ্রমিক ছিলেন না রসুল্লাহ দাদা নানা রসুল্লাহ নানা ছিলেন না স্বামী ছিলেন না জীবন আপনার জীবনের এমন কোন দিক আছে যেদিকে তিনি আদর্শ হিসাবে নাই সুতরাং ধর্ম নিরপেক্ষ মতবাদের স্রষ্টা হচ্ছে শয়তান ধর্ম নিরপেক্ষ মতবাদের স্রষ্টা কে আর ইসলামের স্রষ্টা কে আল্লাহ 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 এই জন্য একজন মুসলমান কোন অবস্থাতে ধর্ম নিরপেক্ষ হতে পারে না আমি মুসলমান আমাকে ধর্মের পক্ষে থাকতে হবে হিন্দু ধর্মের পক্ষে থাকতে হবে খ্রিস্টান ধর্মের পক্ষে থাকতে হবে একবার পার্লামেন্টে ঢুকতেছিলাম ধর্ম নিরপেক্ষবাদীদের একজন মুরব্বী দাড়ি পাকা আজ তিনি বেছে নেয় তার সঙ্গে একসঙ্গে হাঁটতে বললাম ভাই আপনাদের সাথে তো আমাদের কোনো জমি জমা নিয়ে মামলা মকদ্দমা নাই আপনিও আমার পাকা ধানের গরু পিঠাই মারি শত্রুতা নাই শুধু যদি এই ধর্ম নিরপেক্ষতা বাদ দিতে পারতেন আপনাদের সাথে আমাদের তো কোনো সমস্যা নাই আল্লাহ নিজেই তো ধর্ম নিরপেক্ষ আল্লাহ ধর্মের পক্ষে আছে কিনা আল্লাহ তো নিজেই বলে আল্লাহর কাছে কেবল মাত্র একমাত্র ওয়ালিওয়ান পছন্দনীয় মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম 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 তো আল্লাহর কাছে ধর্মের পক্ষে কি আছে কি উল্টা বুঝলো হাই হাই মারা গেছে লোকটা এখন কি নির্বাক হইতে চাইলাই যায় প্রিয় ভাইসব উই যে শুনে কাম করি সিনো আমরা এখানে থাকব না বিদায় হইতে হবে এবং আল্লাহর কাছে আমাদেরকে উঠতে হবে এই জন্য যে যত বক্তৃতা করুক আর যাই কিছু কিন্তু আপনি পরকালের চিন্তা করবেন এমন কাজ করা যাবে না যা আল্লাহ রাজি নাই ধর্ম নিরপেক্ষ মতবাদ মুসলমানের জন্য গ্রহণ করা জায়েজ নাই জায়েজ নাই জায়েজ না এটা সুনিশ্চিত হচ্ছে আল আবিদুদ ইবাদতকারী জীবনের সকল ক্ষেত্রে ইবাদত করতে হবে কার আল্লাহ তাআলার আল্লাহর ইবাদত দিয়ে যখন আমরা জীবন চালাতে পারি আল্লাহ যখন তাওফিক দান করে দেন এবং এই ইবাদত আমাদের করতে হবে মৃত্যু পর্যন্ত কতক্ষণ এই যে এখন যে সন্তরাস চলছে এই সন্তরাশের অবস্থা থেকে যদি বাঁচতে চায় আর খুদার সময় যদি খেতে চাই কি সুন্দর একটা সুর আছে আল্লাহ তারা বলছেন যদি খুদার সময় যদি তোমরা শীত গ্রীষ্মে নিরাপদে থাকতে চাও যদি নিরাপত্তা পেতে চাও ফালিয়া আবুদু হাজাল বাইত এই ঘরের মালিকের বদত করো কোন ঘর এই ঘরের মালিকের মালিক

কোন অবস্থাতে করা যাবে না শিখ সম্পর্কে নবীকালাম একটা দৃষ্টান্ত দিয়েছেন দারুণ দৃষ্টান্ত শির কি ভয়াবহ জিনিস শিখ সহজে বোঝা যায় না সবই নিয়ত মানুষ শিরে করে এই শির বোঝা কঠিন সেই জন্য একটা দৃষ্টান্ত দিয়েছেন অমাবস্যার রাত কিছুটা অমাবস্যার রাতে কালো পাথরের উপর থেকে কালো পিঁপড়া যদি যায় চিন্তা করেছে কথা অমাবস্যার রাত মানুষ নিজেকে নিজে দেখে না পাথরটা কি হবে ওর উপর থেকে যাচ্ছে কি দেখা যায় এইটা যেমন দেখা যায় না মানুষ নিজের অজান্তে না জেনে এরকম শীতকের মধ্যে মক্তলা হয়ে যাওয়া এই জন্য শীত তিন দিন আল্লাহ তার বান্দাকে যে বান্দাকে জান্নাত দিতে ইচ্ছে করবেন তাহার পরিবার গোনাও যদি থাকে আর আল্লাহ যদি ইচ্ছে করেন ওই বান্দাটাকে জান্না দিবেন আল্লাহ তো বেতার বা কারো কাছে তাকে ঘির দেওয়া লাগে তিনি তার কোনো বান্দাকে জান্নাতে দিবেন গোনা করেছে জীবনে বহুল আল্লাহ বললেন তো মাফ করে দিলাম কেউ বলতে পারবে আল্লাহ যদি মাফ করতে চান ফ্রেস্টাকে বলবেন ফ্রেস্টা দেখো তো তারা দিলাম তবে ভালো কাজ করতে হবে তাহলে কেমন কার সাথে দেখা হবে আল্লাহর সাথে দেখা হয়ে যাবে না আল্লাহর সাথে দেখা হওয়া আল্লাহ আকবর যে অনুষ্ঠানে জান্নাতের যে অনুষ্ঠানে আল্লাহ তালা তার বান্দাদের সঙ্গে দেখা করবেন সেই অনুষ্ঠানের কোন কোনায় কানায় আল্লাহ যেন আমাদেরকে একটু থাকার বসার তৌফিক দান করে দেয় আল্লাহ জীবনের সব ক্ষেত্রে এবাদত হবে আল্লাহ আর এবাদত তাকে বলে এক কথা বলে দিলাম আল্লাহর হুকুম মাফিক জীবন পরিচালনা করা রসুল্লাহ বিধান অনুযায়ী জীবন পরিচালনা করার নামটাই হলো এবাদত এখন আপনি চাই করেন আল্লাহ রসুলের হুকুম মাফিক হতে হবে তিন নম্বরে বলা হয়েছে আল্লাহ প্রশংসাকারী কার প্রশংসা বলেন সবাই আল্লাহ আমিদুল প্রশংসা কারী এক নম্বর কি বলছিলাম ত বা খেলি দুই নম্বর কী বললো এবার খেলি তিন নম্বরে প্রশংসা কারী প্রশংসা কার হবে আল্লাহ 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 তিনি ছাড়া প্রশংসা কার হতে পারে না আল্লাহ তাহা কোরানের শুরুই করেছে নিজের প্রশংসা দিয়ে সব আল্লাহ আল্হামদুন রমিন পড়েন সবাই আল্লাহামদু নিল্ লা হিঅরম বিল হ্যাঁ মিন সমস্ত প্রশংসা যাবতীয় প্রশংসা আল্লাহ আর যে কার প্রশংসা করলো না তো কার প্রশংসা করলো গণ খুজুর ফুদিয়া গ্লাস খাটাইলো গণ খুজুরে বাংলাদেশে বইসিয়া মক্কা শৈলীর কুকটা খেদাইলো পুকুরে আগু জ্বলাই দিলো বগুলা আমার যাওয়ার দরকার এই প্রশংসা করার কোনো দরকার নাই প্রশংসা করল আল্লাহ এবং তারা সুরে চো এটাই মোমেন্টের কাজ আল্লাহর প্রশংসা করতে করতে জীবনটা শেষ হয়ে যাবে মোমেনের সর্বক্ষেত্রে আল্লাহর প্রশংসা কোনটা প্রশংসা করে শেষ করতে পারবেন এই যে দুইটা চোখ আল্লাহ দান করলেন এই দুইটা চোখের প্রশংসা করে শেষ করতে পারবেন আরে এই চোখ দুইটা যদি না থাকতো আমি আমার মায়ের দেখতাম না এই একটা জিব্বা টেস্ট মেশিন দেখছেন কত রকমের টেস্ট একটা জিব্বা পালন শাক পুঁই শাক লাল শাক কলার শাক মোটর শাক এক একটা এক একটা মজা আলাদা পান না একরকম রসগোল্লার মজা একরকম জিরুপির মজা আর এক রকম সালাদটা আর এক রকম সমসং আর এক রকম পুঁটি মাছ একরকম কই মাছ আর এক রকম ইলশা মাছ আর এক রকম ঠিক কি না মুরগির গোস্তা একরকম গরুর গোস্তা আর এক রকম হাজারো খাদ্যের টেস্ট একটা জিব্বা দিয়ে আসে সেই জিব্বা বত্রিশটা শত্রুর মধ্যে থাকে আর জিব্বা দাঁতের প্রতি কত দর্তা জায়গায় আল্লাহ তাহলে এমন সুন্দর জিজ্ঞা দিলে না হারে সকল আদায় করে খুল পাওয়া যাবে এই জিব্বাটা আল্লাহ আবার নিজে রাখছেন এইটা যদি শুকনা মাঝে মাঝে শুকনা হয়ে যায় না কথা বলা যায় না আল্লাহ রাখছেন আল্লাহর প্রশংসা করেন আল্লাহ প্রশংসা করো আমি তোমারে বাড়ায় দেব লাইন শুকর লাজি লা নাকুম ওয়া লা ইন কাফারতুম ইননা আযাবি লা shadid আমার নিয়ামতের সকল যদি আদায় করো আমি নেয়ামত বাড়ায় দেব আমি তোমাকে বৃদ্ধি করে দেব নেয়ামত আর যদি শুকর আদায় না করো আমি তোমারে শাস্তি দেব লাইন শুকালতুম লা আযীদান নাকুম শুকর আদায় করলে বাড়ায় দেব কি বাড়ায় দেব না

আল্লাহ যদি প্রশংসা করি তাহলে আল্লাহ লাভ আছে কিছু না আল্লাহ লাভ নেই কারণ আল্লাহ লাভ হইতো যে আমরা যত প্রশংসা করবো আল্লাহর পজিশন তত বাড়তে থাকবে এরকম হবে নাকি আল্লাহর মর্যাদা যে ডিগ্রিতে আছে আপনি আমি সারা পৃথিবীর মানুষ আল্লাহর জি কের ফেকের হাত করে আল্লাহর ওই পজিশন থেকে এক ডিগ্রি উপরে উঠেতে পারব না আর সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে সকরিয়া প্রশংসা যদি না করে যে পজিশনে তিনি আসেন তার থেকে এক ডিগ্রি নিচেও নামবে না এই শুকর আদায় করায় প্রশংসা করায় তাজবি পড়ায় আল্লাহর কোনো লাভ নাই লাভ বলেন আমার বলেন আমি যত শকর করব জিকের করব আল্লাহ তত আমার মর্যাদা বাড়াই দিবেন এই জন্য প্রশংসা হবে কারণ অত কার না তা প্রশংসা করতে হবে এই যে গাছপালা দেখতে পান চতুর্দিকে এই গাছগুলি কার জিকের করে বাতাস তার সংসংবে পাখিগুলি তার কলো কাকড়িতে নদীগুলি তার কুড়ো নাদে। না দেশের পাতাগুলি তার মর্মরবে যত ধরনের শব্দ আমরা শুনতে পাই সমস্ত শব্দ কোন শব্দ নয় ওর থেকে তারা আল্লাহ তাজবি পড়ে সুবাহান আল্লাহ আকবার আলহামদুলিল্লাহ তাজবি তারা করতে থাকে ওদের তাজবি তোমরা বুঝতে পারো না ওরা সব সময় সবাই আমার জিজ্ঞেস করছে তাজবি পড়ছে হামিদুন জগতকে তুমি আমার পছন্দ করে শুকরিয়া আদায় করো তাহলে আমি তোমার নিয়ামত বাড়িয়ে দেব প্রিয় ভাইসব আল্লাহর এই নিয়ামতের সকর আমরা যেন জীবনের সব ক্ষেত্রে করতে পারি এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে দেন আমরা বলি আমিন মুমিন ব্যক্তিদের জন্য আটটা কোয়ালিটি থাকতে হবে আটটি কোয়ালিটি হলেই পরিপূর্ণ মুমিন হবে কয়টা কোয়ালিটি আজকে আমি তিনটা কোয়ালিটির কথা আপনাদের সামনে বললাম বাকি কোয়ালিটি গুণির কথা আগামী কাল বলবো ইনশাআল্লাহ এবং কালকে সার নামাজের পরেই আমি শুরু করবো ইনশাআল্লাহ যাতে করে একটু বেশি সময় নেয় সব যার জায়গায় মাহবিলের মাঝখানে মাহবিলের পাশে দাঁড়ানো বসতে বলছি হাঁটতে বলিনি আর মোনাজাতের কথা শুনে যদি কেউ হাঁটে তাকে চিন্তা করা দরকার আল্লাহর ফেস তাদের ক্যামেরায় আপনার ছবি কিভাবে উঠবে জি শুনতেছেন আমার কথা মোনাজাতের কথা শুনলে যদি উল্টা কেউ হাঁটে আল্লাহর ফেরেশতাদের ক্যামেরায় তার ছবিটা উঠবে কিভাবে মোনাজাতকে বর্জন করে অবর্তন করছেন আল্লাহ রক্ষা করুন সকলকে আমরা বলি আমিন কাছে আল্লাহর কাছে আমি বড় জোর 1 দিন ঘন্টা কথা বলবো এই বেশি নয় সেই জন্য আপনার স্ত্রী আপনার মেয়ে আপনার বোন আপনার মা সকলে আপনাদের মেয়েদেরকে এখানে পোনчая দিবেন একটা মা যদি ভালো হয় একটা সংসার ভালো হয়ে যায় ঠিক না ভাই মা তাদের তো শোনা শোনার সুযোগ হয় না মসজিদে যাইতে পারে না কারণ যে দেওয়ালে দেওয়ালে লেখে মহিলাদের মসজিদে যাওয়া হারাম ঈদগা মাঠে যাওয়া হারাম গণতন্ত্র হারাম লম্বার হারাম পার্লামেন্ট হারাম মনে হয় তাদের কাছে একটা কিতাব আছে কিতাবের নামটা হচ্ছে কিতাবুল হারাম ওখানে হারাম ছাড়া কিছু নাই গণতন্ত্র হারাম যারা বলে এই জাহেলদেরকে জিজ্ঞেস করতে চাই ক্ষমতা পরিবর্তনের জন্য গণতন্ত্র না থাকলে পদ্ধতি কি কেমন ক্ষমতা যাবে মানুষ সরকারে পরিবর্তন কিভাবে হবে সূত্রalang আজকে যারা বোমাবাজ যারা দালে দালে রাস্তা রাস্তা যারা লেখা গণতন্ত্র হারাম এই বোমাবাজ ওই শহরে যেখানে যেখানে লেখা আছে গণতন্ত্র হারাম পুলিশের দায়িত্ব এইগুলি রং দিয়ে বুঝে নাও এই ধরনের লেখা যারা রাখে গ্রেফতার করো এরা জাতির दुश्मन কে তোমাকে শিখিয়েছে লংমার সালাম কে তোমাকে বলেছে গণতন্ত্র হারাম কে আর ভাইয়েনা পত্রিকা হামি জাবি চাই লেখা জানা না পড়া জানা না হাবি জাবি দস্তা সব জায়গায় গিয়েছে